আর শুরুটা কোথায়? শুরুটা হচ্ছে খ্রিস্টানদেরকে দেখি। এটা কিন্তু যখন খ্রিস্টানেরা, ক্রুসেডাররা মুসলমানদের এরিয়াগুলোতে প্রবেশ করে, বের হয়, দখল করে, সালাহুদ্দিন আইয়ুবীর সাথে যুদ্ধ হয়, তার আশেপাশে পরবর্তী সময়, ওই সময়টাতে মুসলমানদের খ্রিস্টানদের সাথে বেশি উঠা বসা হয়েছে ব্যাপকভাবে। যেমন আমাদের বাংলাদেশের যদি যত কুসংস্কার দেখবেন, বেশিরভাগ দেখবেন হিন্দুদের থেকে কপি করা। ধরেন বাংলাদেশের বিয়ের অনুষ্ঠান, ইসলামের আদর্শ এবং অনুষ্ঠান বাদে বাকি যা যুক্ত হয়েছে সব দেখবেন হিন্দুদের থেকে আমরা কপি করেছি। কি জন্য? আমাদের আশেপাশে চারিদিকে হিন্দুরাই বাস করে। গোটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আমাদের আশেপাশে চারিদিকে আমরা কাদের দেখি? হিন্দুদের দেখি। তো তাদের দেখে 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 আমাদের মধ্যে যা বিকৃতি আসছে সব হিন্দুদের থেকে। সময়ে মুসলমানদের বেশিরভাগ উঠা বসা হয়েছিল ক্রুসেডের যুদ্ধের আগে পরে খ্রিস্টানদের সাথে। আর খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনকে খুব ধুমধাম করে পালন করত। তো কেউ হয়তো মনে করে নিয়েছে যে খ্রিস্টানেরা যদি তাদের নবীর জন্মদিন পালন করতে পারে, তা আমাদের কি টাকা পয়সা কম আছে, আমাদের কি শক্তি সামর্থ্য কম আছে, আমরাও করব। এই ভেবে খ্রিস্টানদের অনুসরণ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের উদযাপন শুরু, যেটা আল্লাহর নবী হাদিসে আশঙ্কা করে বলে গেছেন, লা তাতরুনি কামা আতারাতিন নাসারা, তোমরা আমাকে নিয়ে ওই রকম বাড়াবাড়ি করিও না যেই রকম খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। কিন্তু উম্মতে মুহাম্মাদি ওই গর্তেই পা দিয়ে দিয়েছে যেই গর্তে খ্রিস্টানেরা পা দিয়েছে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে। তাদের নবী নিয়ে বাড়াবাড়ি করতে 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 তারা তাদের নবী সন্তান বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক। আর একদল মানুষ আমাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে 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 আমাদের নবীকে নূরের তৈরি বানিয়ে দিয়েছে, আমাদের নবীকে হাজের নাজের, আমাদের নবী গায়েবের খবর জানে, আল্লাহর যা যা গুণ সব গুণই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছে, এমনকি বলতে বলতে আমাদের নবীকে আরশে পর্যন্ত বসিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। এবং কিছু উর্দু কবিতাও আছে, যে উর্দু কবিতাগুলোর মধ্যে এভাবেই বলা আছে যে আল্লাহর আরশে যিনি, আমাদের মেম্বারে তিনি, নাউজুবিল্লাহ। তাহলে কোথায় পর্যন্ত নিয়ে গেছে? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের আকীদা, মানে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব শিখানোর জন্য আসলেন। আমি আপনাদেরকে বলছি আপনারা আল্লাহর ইবাদত করেন, আপনারা আমারই ইবাদত করা শুরু করে দিলেন। শাহজালাল রাহিমাহুল্লাহ, শাহ মখদুম রাহিমাহুল্লাহ যদি দেশে এসে থাকে, তারা আল্লাহর ইবাদতের কথা মানুষকে বলেছে।
ইবাদত শুরু করে দিয়েছে। ঈসা আলাইহিস সালাম যদি দুনিয়াতে এসে তার সম্প্রদায়কে বারবার বলেছে আল্লাহর ইবাদত করো, তার সম্প্রদায় ঈসা আলাইহিস সালামের ইবাদত করা শুরু করে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, উম্মতে মুহাম্মাদের একই অবস্থা হয়ে গেছে অধিকাংশ মানুষের। তাহলে এই গেল ঈদে মিলাদুন্নবীর সংক্ষিপ্ত ইতিহাস। একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, ঈদে মিলাদুন্নবীর পক্ষে যে যতই বক্তব্য দিক, তাদের মাযহাবের ইমামের পক্ষ থেকেও কোনো দলিল তারা দিতে পারবে না।